ইনকাম দিয়ে বেতন নিতে পারি না, এটাই কষ্ট। বাবু বউ ভোলা নিয়ে ঠিক মতো খাইতেও পারি না।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি চট্টগ্রাম পাহাড়তলী 12 কোয়ার্টার। এই জায়গায় দুইটা CNG আছে। আমি আজকে থেকে প্রায় 3 বছর আগে একটা ইন্টারভিউ নিয়েছিলাম CNG ড্রাইভারের কাছ থেকে, যে চট্টগ্রাম শহরে সিএনজির মূল্য কত এবং ইনকাম কত, এসব নিয়ে অনেক তর্ক বিতর্ক ছিল। আজকে আমি CNG ড্রাইভারের সামনেই আছি, ওনাকে জিজ্ঞেস করব এখানে সিএনজির দাম কত চট্টগ্রাম শহরে মেট্রো CNG. কাকা, চট্টগ্রাম শহরে সিএনজির দাম কত?
বলেন। নতুন গাড়ি হলো 24 লাখ থেকে 25 লাখ,
নতুন গাড়ি আর পুরান গাড়ি
24 থেকে 25 লাখ। পুরান গাড়ি 16 থেকে 20-22 লাখ টাকা পর্যন্ত।
16 থেকে 20-22 লাখ।
হ্যাঁ।
আপনাদের ইনকাম কত, গাড়ির জমা কত
আমাদের ইনকাম 1000 থেকে 1050, 1100 পর্যন্ত চলে।
চলে?
যে আমরা ঠিক নাই, কোনো সময় 1000ও পাই, কোনো সময় 300ও পাই, কোনো সময় 200ও পাই।
আর আপনারা কেমন বেতন পান দৈনিক? 1000 পান না?
1000 খুব কম, খুবই কম।
খুব কম। আমরা এই যে মেট্রো CNG দেখতেছ, এটা হচ্ছে মেট্রো CNG, গাড়ির নাম্বার কত? 9246। এই গাড়িগুলো চট্টগ্রাম শহরে চলে, এগুলোর দাম 22 লাখ 24 লাখ। আপনারা একবার চিন্তা করেন কাকা, এটা নিয়ে কি কেউ কোনো অভিযোগ ধরে না, কোনো কমপ্লেন হয় না?
হ্যাঁ বলে
গাড়ির দাম এত কেন, ইনকাম এত কেন?
গাড়ির দাম নিয়ে তো আমাদের সমস্যা না, আমাদের ইনকাম নিয়ে সমস্যা, ইনকাম নিয়ে সমস্যা।
ইনকাম নিয়ে সমস্যা, ইনকাম দিয়ে আপনারা বেতন নিতে পারেন না, এটাই কষ্ট।
ইনকাম দিয়ে বেতন নিতে পারি না, এটাই কষ্ট। বাবু বউ ভোলা নিয়ে ঠিক মতো খাইতেও পারি না। এই
আচ্ছা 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 আচ্ছা, এখন আপনাকে চাওয়া কি পাওয়া কি এখন?
আমরা তো চাই একটু ইনকাম কমাইলে ভালো হইতো।
ইনকাম কি গাড়ির দাম না কমলে ইনকাম কমবে?
এটা তো আর আমি বলতে পারবো না, এটা হলো কোম্পানি আর হইলো সংগঠন জানে।
যাক, আপনাদের কোনো কমিটি নাই যে এই গাড়ির দাম নিয়ে আন্দোলন করার?
আরে এই গাড়ির কমিটি আছে নাকি? এই গাড়ির কোনো কমিটি আছে নি? এটা তো জাদ্র পোলাবানের চেয়ে তো খারাপ এই গাড়ির ড্রাইভার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে কাকা, আপনারা কষ্ট দিলাম, অনেক কথাবার্তা বললাম, ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে।